আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে, এবার 2023 সালে তোমাদের বার্ষিক পরীক্ষা সম্ভবত 13 তারিখ থেকে তোমাদের ডেট দিয়ে দিয়েছে। তো তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবে, তোমরা অনেক টেনশনে আসো। আমাকে কয়েকজন কমেন্টস করছো, ভাইয়া ইংরেজির একটা সাজেশন দেন। তো ভাইয়া ইংরেজি সাজেশনটা নিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেল। আমি চেষ্টা করেছি বিভিন্ন স্কুলে বিভিন্ন সিলেবাস, এ কারণে খুব ঝামেলায় পড়তেছিলাম যে আমি আসলে সাজেশন দিব কিনা। তো আমি এখানে একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তবুও তোমাদেরকে বলবো, যদি তোমাদের আমার এই সিলেবাস থেকে তোমাদের সাথে না মেলে, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, আমি কমেন্ট বক্সে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো বা আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখবো, তোমরা সেখানে আমাকে একটু নক দিও এবং সেখানে তোমাদের সিলেবাসের ছবি তুলে দিও। আমি চেষ্টা করব তোমাদের সেই সিলেবাস অনুসারে তোমাদেরকে সাজেশন দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে দেখো তোমাদের ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্ট নিয়ে আমি একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটা তোমরা যদি ফলো করো, অর্থাৎ যাদের সাথে এই সিলেবাসটা মিলে যাবে তারা যদি এভাবে পড়ো বা এই মাত্র তিনটা করে টার্ম দেবো আমি, যদি পড়ো ভালোভাবে, আমার বিশ্বাস ভাইয়া তুমি ইংরেজিতে A+ খুব সহজেই পেয়ে যাবে। সুতরাং ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখো যদি ভালো করতে চাও। আর এখনো তোমাদেরকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা এরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো এখানে প্যারাগ্রাফ অংশে, অর্থাৎ আমি যে সিলেবাসটা এখানে সংগ্রহ করেছি সেই সিলেবাসে প্যারাগ্রাফ অংশে ছিল a book fair, early rising, deforestation, a winter morning, environment pollution. এই যে পাঁচটার মধ্যে থেকে তোমরা পড়বে কোনগুলো? দেখো ভাইয়া, এই পাঁচটার মধ্যে থেকে আমি তোমাদেরকে বলবো তোমরা এক নম্বরে সর্বপ্রথম পড়বে হচ্ছে ডিফরেস্টেশন, এক নম্বরেই পড়বে হচ্ছে ডিফরেস্টেশন। এরপরে তোমরা পড়বে হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, এটাকে আমি 2 স্টার দিয়ে রাখতেছি, তোমরা পড়বে হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। দেখো বন্ধুরা, এরপর তোমরা এখান থেকে একটা জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে হয় এ উইন্টার মর্নিং অথবা এ বুক ফেয়ার। আমি তোমাদেরকে বলবো তোমরা উইন্টার মর্নিংটাই পড়বে। উইন্টার মর্নিংটাকে আমি একের চার রাখলাম, হয় এটা পড়বে নতুবা এটা পড়বে, যে কোনো একটা পড়বে, তাহলে ইনশাল্লাহ কমন পাওয়ার সম্ভাবনা আছে। দেখো বন্ধুরা, আমি আরেকটা স্কুলে এইরকম এই পাঁচটা প্যারাগ্রাফ দেখেছিলাম। তাদের স্কুলে ছিল COVID-19, traffic jam, life of a farmer, rickshaw puller আর হচ্ছে প্রাইস হাইক। তো এই যে পাঁচটা যদি কারোর সঙ্গে মিলে যায় বন্ধুরা, তোমরা সর্বপ্রথম এই পাঁচটার মধ্যে থেকে তোমরা প্রথম পড়বে হচ্ছে এই যে প্রাইস হাইক, প্রাইস হাইকটা তোমরা সর্বপ্রথম পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে ট্রাফিক জ্যাম, এরপর তোমরা পড়বে হচ্ছে ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যামটা তোমরা হচ্ছে 2 স্টারে পড়ে নিবে। এরপর ট্রাফিক জ্যাম পড়বে, এরপর তোমরা হচ্ছে কোভিড-19 পড়বে, কোভিড-19 পড়বে। কোভিড-19-এর পরে তোমরা আরেকটা পড়তে পারো, সেটা হচ্ছে a life of a farmer, a life of a farmer. এই চারটা যদি কারোর সাথে মিলে যায় তবে তোমরা সেগুলো পড়বে। তো দেখো বন্ধুরা, এরপরে দেখো কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি অংশে আমি এখানে যে সিলেবাসটা পেয়েছিলাম সেই সিলেবাসটাতে পাঁচটা ছিল, আমি সেই পাঁচটার মধ্যে থেকে তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই পাঁচটার মধ্যে তোমরা সর্বপ্রথমই পড়বে হচ্ছে এই যে Bayazid love for his mother, এটা তোমরা একদম সর্বপ্রথম পড়বে, এটা তোমরা সর্বপ্রথম পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে Slow but steady wins the race। বন্ধুরা, এরপর তোমরা পড়বে হচ্ছে slow but steady wins the race, এটাকে আমি 2 স্টারে রাখলাম। এরপরে তোমরা আরেকটা পড়বে, সেটা হচ্ছে a friend in need is a friend indeed, এটা তোমরা পড়বে, এটাকে আমি 1 স্টার রেখে দিলাম। তোমরা যদি এটাও পড়তে পারো, আমার মনে হয় এটা এই তিনটা পড়লে ইনশাল্লাহ তোমাদের কমন হয়ে যাবে। এরপর তোমরা যদি এটা না পড়ো তাহলে তোমরা আরেকটা কাজ করতে পারো রিস্ক মুক্ত থাকতে। রিস্ক মুক্ত থাকতে তোমরা এই যে এটা পড়তে পারো, a kind of lion and grateful mouse, এটা একটা তোমরা পড়ে নিতে পারো। এরপর দেখো বন্ধুরা, তোমাদের ডায়ালগ অংশে আমি এখানে এই পাঁচটা ডায়ালগ পেয়েছি। এই পাঁচটা ডায়ালগের মধ্যে তোমরা সর্বপ্রথমই পড়বে হচ্ছে importance of reading news paper. এই যে importance of reading news paper, বন্ধুরা এটা একদম 3 স্টার, এটা একদম 3 স্টার দিয়ে পড়বা। এটা আমি 3 স্টার দিয়ে রাখলাম, তোমরা এটা খুব গুরুত্ব দিয়ে পড়বা, importance of reading news paper. এরপর তোমরা 2 নম্বরে পড়বে হচ্ছে improve skills in English language, how to improve English in, এই যে তোমার হচ্ছে how to improve skills in English language, ইংরেজি ভাষা দক্ষতা কিভাবে অর্জন করবে সেটা নিয়ে, এটা তোমরা 2 স্টারে পড়বে। এটা আমি তোমাদের 2 স্টার দিয়ে দিলাম বন্ধুরা, এটা তোমরা 2 স্টার নিয়ে পড়বে। এরপর তোমরা আরেকটা পড়বে, সেটা হচ্ছে লার্নিং কম্পিউটার অথবা এইম ইন লাইফ। তবে আমি এইম ইন লাইফটাকেই এগিয়ে রাখবো, এটাকে তোমরা 1 স্টারে দিয়ে রাখলাম যে তোমরা এরপর 3 নম্বরে পড়বে হচ্ছে এইম ইন লাইফ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের ইনফর্মাল লেটার আছে, ইনফর্মাল লেটারেও এখানে 5টা দেয়া আছে। তো বন্ধুরা, এই 5টা ইনফর্মাল লেটার থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে এই যে describing the foods and food habits in Bangladesh, এটা সর্বপ্রথম পড়বে। এটাকে আমি সর্বপ্রথম পড়তে বলবো, এটাকে আমি 3 স্টার দিয়ে রাখলাম। এরপর দেখো বন্ধুরা, তোমরা এরপর তোমরা পড়বে হচ্ছে অ্যাবাউট the picnic, picnic সম্পর্কে বন্ধুকে, অর্থাৎ পিকনিক করেছো এটা বন্ধুকে একটা চিঠি লিখতে হবে, এটা তোমরা 2 নম্বরে পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে হসপিটালিটি, এই যে hospitality shown to you by him and other members of his family, এটা পড়বে। এই তিনটা পড়লেই হয়ে যেতে পারে। তবে আমি বলবো রিস্ক মুক্ত থাকার জন্য তোমরা আরেকটা জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে সামার ভ্যাকেশন। এই যে সামার ভ্যাকেশন, এটা একটা তোমরা পড়ে নিতে পারো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখানে আমি সর্বপ্রথম বলবো তুমি describing the foods and food habits in Bangladesh এটা পড়বে। এরপর তোমরা যদি এটাকেও 2 নম্বরে নিতে পারো অথবা সামার ভ্যাকেশনকে 2 নম্বরে নিতে পারো, এই দুটোর যে কোনো একটা তোমরা 2 নম্বরে, আমি বলবো দুটো একটু পড়ে নিও, রিস্ক মুক্ত থাকাটাই ভালো। এরপর তোমরা hospitality shown to you by him and other members of his family এটা পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের রয়েছে ইমেইল। ইমেইল থেকে তোমাদের আছে এখানে চারটা, এই চারটার মধ্যে থেকে আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি তিনটা, অর্থাৎ তিনটার মধ্যে থেকে তোমরা সর্বপ্রথম পড়বে হচ্ছে এই যে describing about the co curriculum activities of your school, এটা তোমরা সর্বপ্রথম পড়বে। আমি এটাকে একদম 3 স্টার দিয়ে রাখতেছি, এটা তোমরা সর্বপ্রথম পড়বে। এরপর বন্ধুরা তোমরা পড়বে হচ্ছে ইন্টেন্ট টু do, এই যে তোমাদের আমি সর্বপ্রথম এরপর দাগিয়ে দিচ্ছি হচ্ছে এই যে intent to do after your SSC exam. দেখো বন্ধুরা, describing what you intend to do after your SSC exam, এটা তোমাদের 2 স্টার দিয়ে রাখতেছি, এটা তোমরা 2 নম্বরে পড়ে নিও। এটা তোমাদের প্রথম পড়ে নিবে হচ্ছে এটা, তারপর 2 নম্বরে পড়বে হচ্ছে এটা। এরপর তোমরা পড়বে হচ্ছে, এরপর তোমরা আরেকটা জিনিস পড়বে সেটা হচ্ছে এরপর তোমরা আরেকটা জিনিস পড়তে পারো সেটা হচ্ছে এটা পড়তে পারো, the annual prize giving ceremony of your school was held yesterday, এটা তোমরা পড়ে নিতে পারো, এটাই আমার মনে হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এটা পড়বে। এরপর the annual prize giving ceremony of your school was held yesterday, এটা এই তিনটা যদি পড়ে যাও তাহলে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে তোমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, যদি এর সাথে তোমাদের সিলেবাসে না মিলে তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে নক দিয়ে তোমাদের সিলেবাসের ছবি দিয়ে রাখবে, আমি সেখান থেকে তোমাদেরকে বলে দেবো যে তোমরা কোনগুলো পড়বে তোমার স্কুলের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বা তোমার সিলেবাসের সঙ্গে মিলে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। ধন্যবাদ।